আমাকে আমার জন্য চিন্তা করতে হবে। I have to think for myself. I have to think for myself. অর্থাৎ আমাকে আমার জন্য চিন্তা করতে হবে। খাবারের জন্য টাকা নেই। No money for food. No money for food. অর্থাৎ খাবারের জন্য টাকা নেই। আপনার কাজ করা উচিত। You should work. You should work. মানে আপনার কাজ করা উচিত। আমি একটা ভালো কাজ চাই। I want a good job. I want a good job. অর্থাৎ আমি একটা ভালো কাজ চাই। আমার একটা ভালো কাজ দরকার। I need a good job. I need a good job. অর্থাৎ আমার একটা ভালো কাজ দরকার। আমি জানি না কেন। I don't know why. I don't know why. অর্থাৎ আমি জানি না কেন। আমাদের কিছু করতে হবে। We have to do something. We have to do something. মানে আমাদের কিছু করতে হবে। আমি ওর সম্পর্কে জানি না। I don't know about him. I don't know about him. মানে আমি ওর সম্পর্কে জানি না। তুমি আমার থেকে ভালো জানো। You know better than me. You know better than me. মানে তুমি আমার থেকে ভালো জানো। তোমাকে এ বিষয়ে ভাবতে হবে। You have to think about it. You have to think about it. মানে তোমাকে এ বিষয়ে ভাবতে হবে। আমি তোমাকে একা যেতে বলছি না। I am not asking you to go alone. I am not asking you to go alone. অর্থাৎ আমি তোমাকে একা যেতে বলছি না। তুমি সেখানে একা যেও না। You don't go there alone. You don't go there alone. মানে তুমি সেখানে একা যেও না। দরজাটা কে খুলেছে? Who opened the door? Who opened the door? অর্থাৎ দরজাটা কে খুলেছে? আমি তার সাথে যাব না। I will not go with him. I will not go with him. মানে আমি তার সাথে যাব না। কে আমার সাথে যাবে? Who will go with me? Who will go with me? মানে কে আমার সাথে যাবে? তোমার এটা দেখা উচিত। You should see it. You should see it. মানে তোমার এটা দেখা উচিত।